আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। এই গাড়িটা হচ্ছে শেভরোলেট। তো এটার যে প্রবলেম, গাড়িতে পিক আপ নিচ্ছিল না। আমরা এখানে স্ক্যানার লাগানোর পর দেখলাম ইঞ্জিনের যে ফল্ট কোড আসতেছে সেটা হচ্ছে পি জিরো চারশো বিশ, অক্সিজেন সেন্সর খারাপ। ওকে, তো গাড়িতে মূল প্রবলেম হচ্ছে গাড়ি ভরভর করতো, পিক আপ নিচ্ছিল না। তো যেটার সমস্যার জন্য অনেক জায়গায় গেছে গাড়িটা নিয়ে, কোনো সমাধান হয়নি। আমি অনেক খাটাখাটি করছি সারাদিন। শেষ সময় একটা ফল্ট পেলাম, এই সামনের যে অক্সিজেন সেন্সরটা সেটা খুলে দিয়ে গাড়িটা স্টার্ট করলাম, একদমই গাড়িটা ক্লিয়ার হয়ে গেছে, পাতলা রেস হয়ে গেছে, একদমই ফ্রি, কোনো সমস্যা নেই। ওকে, কয়েল, ইনজেক্টর সব কিছু চেক করার পর কোনো ফল্ট পাওয়া যায়নি, সব কিছু ওকে। তো এরকমটা কেন হচ্ছে, কোথায় জাম হয়ে গেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি চলে যাচ্ছি গাড়ির নিচে, গাড়ি আছে ডগের উপরে, দেখতে পাচ্ছেন। তো এখানে লাগানো আছে সাইলেন্সার, সাইলেন্সারের সঙ্গে লাগানো থাকে catalytic converter, বা এটাকে ফিল্টার বলে, সাইলেন্সার বক্স বলে। তো এটা আমি এখন খুলবো। এটা খোলার জন্য এখানে বোল্ট স্প্রে করে দিচ্ছি যেন এগুলো সহজে খুলে যায়। আপনারা জানেন এগুলো অনেক জাম থাকে, সাইলেন্সারের বোল্টও খুলতে চায় না, ভেঙে যায় অনেক সময়। তো এটা করলে অনেকটা ইজি হয়ে যাবে। তো এটা হচ্ছে একটা ফিল্টার, এটা একটা ফিল্টার, এটা হচ্ছে সিক্স সিলিন্ডার গাড়ি, তিনটা ফিল্টার লাগানো আছে। ফোর সিলিন্ডার ফোর সিলিন্ডার যদি হয় তাহলে একটা থাকতে পারে, অনেক গাড়িতে দুটোও থাকতে পারে। ওকে, এক একটা গাড়ির সিস্টেম এক এক রকম। তো এই যে বল্টু দুইটা, এটা খুলে আমি দেখব যে আসলে জামটা কোথায়। তিনটাই আমি খুলবো, যে ধোঁয়াটা বের হতে পারতেছে না। যখন অক্সিজেন সেন্সর আমি খুলে ফেললাম তখন ধোঁয়াটা ওদিক দিয়ে বের হচ্ছে একদমই। তখন গাড়ি ক্লিয়ার শুরু হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল, রেঞ্জ একদমই পাতলা হয়ে গেছে। ওকে, তো এখানে দুইটা নাট বল্টু খুলে, নাট খুলে আমি গ্যাপ করে দেখলাম এখান থেকে বের হওয়া শুরু হয়ে গেছে সাইলেন্সারের মাটি, যেটাকে বলি আমরা, এগুলো হচ্ছে মাটি। ওকে, দেখতে পাচ্ছেন। তো এইটা কিন্তু একদমই ভেঙে গেছে বা কোনোটা জাম হয়ে গেছে, এরকমটা অবস্থা। এখানে তিনটা লাগানো আছে, আমি প্রত্যেকটা খুলে খুলে দেখব। তো এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বের হচ্ছে। তো আপনাদেরকে যদি আমি দেখাই আর ভালো করে এটা খোলার পর, এই যে দেখুন এক সাইডে ক্লিয়ার আছে, আর এই সাইডে দেখুন যে গলে গলে গেছে, যে ছোট ছোট ছিদ্রগুলা সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এই ছিদ্রগুলোর ভিতর দিয়ে কিন্তু আপনার সাইলেন্সারের ধোঁয়াটা বের হবে। যত ক্লিয়ারভাবে বের হতে পারবে ততই আপনার গাড়ি ইঞ্জিনের জন্য ভালো। আপনার গাড়ির ইঞ্জিন খুব পাতলা থাকবে, ফ্রি থাকবে এবং রেস ভালো নেবে, পেট্রোল কম খাবে গাড়িতে। দেখতে পাচ্ছেন আরও কতগুলো ভিতরে।
জানি না কোনটা ভেঙে গেছে। এটা হচ্ছে পিছনে আমি খুলছি, তো সামনে আরও দুইটা লাগানো আছে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো চেক করে এটা, এবং এটা কিভাবে ক্লিয়ার করতেছি ফল্টটা সেটাও আপনাদেরকে দেখাবো। তো অনেকেই হয়তো আপনারা জানেন যে এটার যে মাটিগুলো সেগুলো কিন্তু মূল্যবান, অনেকে এটা বিক্রি করে। তো এটা যখন খারাপ হয়ে যাবে, জাম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা এটা ভেঙে বের করে দিতে পারেন। যদি ভালো থাকে তাহলে এটা কখনোই বের করবেন না, কারণ এটার অনেক কাজ থাকে গাড়ি ইঞ্জিনের পারফরমেন্সের জন্য। দেখতে পাচ্ছেন আরও দুইটা সামনে লাগানো আছে। ওকে, তো যদি এটা খারাপ হয় সেক্ষেত্রে ভিন্ন কথা, ভেঙে বের করে দিবেন, সমস্যা নেই, গাড়ি চলবে। চেক ইঞ্জিন জ্বলে থাকবে যদিও, তবে গাড়িতে কোনো সমস্যা হবে না, গাড়ি চলবে, সাউন্ডটা একটু বেড়ে যায়। তো এগুলো হচ্ছে সাইলেন্সারের মাটি, দেখতে পাচ্ছেন। তো চেক ইঞ্জিন যদি জ্বলে থাকে সেক্ষেত্রে অনেক সিস্টেমে আমরা বন্ধ করে দিয়ে থাকি যদি মাটি না থাকে ভিতরে। ওকে, তো সেটাও আমরা করে দিব যদি আপনারা চান। তো এগুলো হচ্ছে পিছনে খোলার পর বের হয়ে গেল, সামনেরগুলো খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে সামনেগুলো কী অবস্থা। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা একটি কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও বানানোর অনেক উৎসাহিত করবে বানানোর জন্য। ওকে, তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা এখন আমি খুলবো, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা মাঝখানে যে একটা ছিল পিছনে, এটা আমি খুলছি। তো আপনাদেরকে যদি আমি দেখাই ক্লিয়ার করে, দেখতে পাচ্ছেন একদমই ব্লক হয়ে গেছে, শুধু এক সাইডে একটু ফাঁকা। এটাও যদি বন্ধ হয়ে যেত তাহলে গাড়িটা স্টার্টে নিত না, গাড়ি বন্ধ হয়ে যেত। ওকে, দেখতে পাচ্ছেন একদম ব্লক, ময়লা জমে একদমই ব্লক হয়ে গেছে। এই পাশে দেখুন একটু শুধু ফাঁকা, এই সাইডে একদম পুরাই ব্লক, ওই সাইডে তো একটু মানে ক্লিয়ার আছে মোটামুটি, এই সাইডে দেখুন একদমই ব্লক, ধোঁয়া বের হওয়ার কোনো রাস্তা নেই, গাড়ির ইঞ্জিনের দম বন্ধ হয়ে যাচ্ছে। ওকে, তো এই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে সমস্যা। আমি যদি ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাইতাম একটু ভিডিও করে ভালো হইতো, আমি ভিডিও করতে পারিনি। যখন গাড়িটা আমি স্টার্ট করতেছিলাম এক হাজারের একটু উপরে আরপিএম উঠতো, তাছাড়া উঠতোই না। ওকে, তো এগুলো ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো যে পারফরমেন্স কীরকম হচ্ছে আগের মতো না এখন ভালো হইলো, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এখানে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিছনের, এটা পিছনে আমি যেটা চেক করে দেখলাম পিছনের হেডের, এটা কিন্তু একদম ফ্রেশ ক্লিয়ার আছে। ওকে, যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে আমি দেখাই এরকমটা থাকবে, যাতে কোনো কোনো সমস্যা নেই। দেখুন তো এটা নির্দিষ্ট সময়ের ভিতরে একটা আপনাকে অবশ্যই একটা সার্ভিস ক্লিন করে নিতে হয়, যদি না করে নেন তাহলে চেঞ্জ করে নিতে হয়। একটা সময় চলতে চলতে এগুলো হিট হয়ে যায়, খারাপ হয়ে যায়, বিভিন্ন ময়লার কারণে, পেট্রোলের কারণে বা গাড়ির ইঞ্জিন অয়েল যদি খায় সেক্ষেত্রে এগুলো ময়লা আসে, এয়ার ফিল্টারে যদি খুব ময়লা থাকে সেক্ষেত্রে এই ময়লাগুলো এদিক দিয়ে চলে আসে জ্বালানি হয়ে, তখন এগুলো বন্ধ হয়ে যায়। তো ওকে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে সামনের দিকের, এটা একদমই ভেঙে গেছে, একটা ভেঙে গেছে আর একটা পুরোই জাম, দুইটার ভিতরে এটা গোল হয়ে গেছে, একদমই ব্লক এখানে দেখুন। তো এটা আমি এখান থেকে ক্লিয়ার করে দিব, কারণ এটা খুলতে গেলে পুরো ইনটেক মেনু সাইলেন্সার ম্যানিফোল্ডটা খুলতে হবে, একজস্ট ম্যানিফোল্ডটা পুরোটা খুলতে হবে। ওকে, তো এটা এখান থেকে আমি ক্লিয়ার করব, আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রুড্রাইভার দিয়ে হাতুড়ি দিয়ে মারার পর এটা এখান থেকে আমি পুরো বের করে নেব। তো আপনারা দেখুন এখানে নিচে আমি সাইলেন্সার খুলছি পুরোই, এখানে যেগুলো ছিল দেখতে পাচ্ছেন। তো এখানে অক্সিজেন সেন্সর লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অক্সিজেন সেন্সর উনি আরও চেঞ্জ করছে, গাড়ির ভিতরে আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হেডের ওখানে লাগানো থাকে, আর একটা থাকে হচ্ছে ফিল্টারের পিছনে, ক্যাটালাইটিক কনভার্টারের ফিল্টারের পিছনে লাগানো থাকে। ক্যাটালাইটিক কনভার্টারটা কি কীরকম কাজ করতেছে সেটা ইসিইউকে পাঠায়, আর যেটা হচ্ছে হেডের ওখানে লাগানো থাকে সেটা হচ্ছে ইঞ্জিনের যে পারফরমেন্সটা সেটা ইসিইউকে পাঠায়। ওকে, তথ্যগুলো যে সব কিছু ঠিক আছে কিনা। তো এটা নিয়ে আমি অনেক আরও ভিডিও করছি অক্সিজেন সেন্সর নিয়ে, সেগুলো আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু ক্লিয়ার আছে যেটা আপনাদেরকে বললাম। এটা ফ্রেশ আছে, যেটা ফ্রেশ আছে সেটা হচ্ছে ভাঙার কোনো প্রয়োজন নেই, যেটা খারাপ সেটাই আমরা বের করে দিব। কাস্টমারের সঙ্গে আমরা কথা বলছি যে উনি এটা লাগাবে না, কারণ লাগাতে গেলে অনেক টাকা খরচা হয়ে যাবে ওনার। এটা উনি এইভাবে যদি কেউ না লাগায় তাহলে এটা পরিষ্কার করে দিবেন। আমি যেভাবে এটা এখানে পরিষ্কার করলাম দেখুন একদম ক্লিয়ার, একদম ডাইরেক্ট হয়ে গেছে। এখন ধোঁয়াটা ক্লিয়ারলিভাবে বের হয়ে যাবে দেখুন। তো এরকমটা ক্লিয়ার করে দিবেন। আর কয়েকদিন আমি একটা কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছি আমার চ্যানেলে, সেটা হচ্ছে এটা ক্যাটালাইটিক কনভার্টার কীভাবে ক্লিন করবে সেটা একটা প্রসেস আপনাদেরকে আমি দেখাইছিলাম। আরও অনেকগুলো প্রসেস আছে, সেগুলো দেখাবো নেক্সট টাইমে অবশ্যই ইনশাআল্লাহ। তো অনেকে এটা মেশিন দিয়ে ক্লিন করে, অনেকেই খুলে ক্লিন করে, কোনটা বেস্ট আপনাদেরকে দেখাবো। তো এগুলো হচ্ছে ফিল্টারের সাইডে লাগানো থাকে এগুলা, এগুলো কিন্তু ময়লা না, এটার যে মাটি, মাটিটা সেটার সাইডে লাগানো থাকে, দেখতে পাচ্ছেন। তো এটা চলতে চলতে অনেক সময় এটা হিট, ময়লা হওয়ার কারণে ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হয়ে গেলে এটা ভেঙে যায়, অনেক সময় বাড়ি লাগার কারণেও ভেঙে যায়, সেটা আলাদা বিষয়, কিন্তু এটা খারাপ হওয়ার কারণে এটা ভেঙে গেছে দেখুন। তো আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট করলাম, সাইলেন্সার ক্লিন করলাম এবং অক্সিজেন সেন্সর ফিটিং করলাম। এখন গাড়িটা আমি স্টার্ট করে দেখব যে সব কিছু ঠিক আছে কিনা। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আমি নেক্সট টাইমে আরও তাড়াতাড়ি ভিডিও আপলোড করার চেষ্টা করব। ওকে, অনেক ব্যস্ত থাকি তারপরেও। তো গাড়ি এখন করলাম স্টার্ট। এখন দেখুন চেক ইঞ্জিন জ্বলে আছে, এটা জ্বলে থাকবে স্বাভাবিক। আমরা যখন স্ক্যানার লাগালাম তখনও এটা জ্বলে ছিল এবং অক্সিজেন সেন্সর খারাপ এটা বলতেছিল। তো উনি অক্সিজেন সেন্সর চেঞ্জ করছে আগে, যেটা আপনাদেরকে বললাম আগে। দেখুন গাড়ির ভিতরে আছে, কোনো লাভ হয়নি। হ্যাঁ, তো স্ক্যানার লাগানোর পর স্ক্যানার অনেক কিছু ফল্ট দেখাচ্ছিল, অক্সিজেন সেন্সর, ক্যাটালাইটিক এগুলো অপশন দিচ্ছিল, কিন্তু স্ক্যানার আপনাকে বলবে না যে ওই জায়গায় জ্যাম হয়ে গেছে। তো এটা এটা আপনাকে খুঁজে নিতে হবে ফল্টটা। ওকে, তো আলহামদুলিল্লাহ এখন খুবই পাতলা একদম হয়ে গেছে রেস, একদম ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আগে এক হাজারের আরপিএম একটু উপরে উঠতো রেসটা, যদি আপনি পুরোটাই ঠেকাই দিতেন নিচের দিকে পাড়া দিয়ে, কোনো লাভ হইতো না, গাড়ি দৌড়াইতোই না, ভাগতোই না, গাড়িতে কোনো পাওয়ারই ছিল না, গাড়ি ইঞ্জিন একদম শেষ, মরে গেছে এরকম অবস্থা। দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরও যদি ভালো করে দেখাই এটার সমস্যাটা, তা এই পাশে দেখুন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন এই পাশে দেখুন ক্লিয়ার আছে, কিছু ময়লা আছে, এই সাইডে দেখুন একদমই জাম হয়ে গেছে। আরও দেখুন, দেখতে পাচ্ছেন। তো আপনাদের গাড়ি বা যারা মেকানিক ভাইরা আছেন তাদের, তারা যদি এরকম কোনো ফল্ট পেয়ে থাকে তাহলে অবশ্যই সাইলেন্সারটা খুলে দিয়ে স্টার্ট করে দেখবেন বা অক্সিজেন সেন্সরটা খুলে স্টার্ট করে দেখবেন, তাহলে আপনাদের যে সমস্যাটা সেটা ধরতে সুবিধা হবে। আমার মতো বকার মতো অনেক খোঁজাখুঁজি করা লাগবে না। ওকে, তো দেখতে পাচ্ছেন এই যে দেখুন এটা কিন্তু একদম হিট হয়ে এই যে লাইনগুলো গলে গেছে। এরকম যখন গলে যাবে তখন কিন্তু আর ধোঁয়াটা বের হবে না। দেখুন এগুলো মাঝখানে খারাপ হয়ে গেছে, একদমই খারাপ। তো এটা যদি আপনারা সার্ভিস করেন, পরিষ্কার রাখেন, তাহলে অবশ্যই এটা ভালো সার্ভিস দিবে।
স্টার্ট দেন।
যদি একদমই অনেকদিন ধরে ময়লা পড়তে পড়তে যখন ধোঁয়াটা বের হবে না, গরম হবে, তখন কিন্তু এটা গলে খারাপ হয়ে যাবে।
স্টার্ট হয় না, আমার হাতের সমস্যা, আপনি কাটে এখন আমি।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কয়েল, ইনজেক্টর সব কিছু ভালো থাকার পরেও যদি এরকম প্রবলেম দেখা দেয় তাহলে আপনারা কি করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।